বন্ধুরা তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো এতে তোমার জীবন বদলে যাবে চলো আর কোনো দেরি না করে সেই পবিত্র বাণী শুনি গীতাকে নিয়ে বলা হয়েছে গীতা হলো একমাত্র সেই শাস্ত্র যার গায়ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী থেকে হয়েছে আর তাই হলো ভগবদ্গীতা যখন মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুন অস্ত্র তুলে নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে যে শাস্ত্রের গীত গিয়েছিলেন সেই মহাদিব্য উপদেশে শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত এর মাহাত্ম অপার অপরিমেয় এর প্রকৃত মাহাত্ম কেউই পুরোপুরি বর্ণনা করতে পারে না শেষ মহেশ গণেশ পর্যন্ত এর সমস্ত গুণগান সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন না তাহলে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ এমন বলা হয়ে থাকে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ভগবৎ গীতার পাঠ হয় কিংবা তা শোনা হয় সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের আগমন ঘটে এই গীতাকে পৃথিবীর প্রত্যেকটা মানুষের পড়া ও বোঝা একান্ত প্রয়োজনীয় যাতে তারা জীবনের সুখ শান্তি ও সফলতা লাভ করতে পারে গীতায় মোট আঠেরোটি অধ্যায় হয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশটি শ্লোক রয়েছে এই কারণে আমরা আজ শ্রী শ্রীমদ্ভগবৎ গীতার ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে একশো একান্নটি গুরুত্বপূর্ণ ভাবনার কথা জানব যেগুলো আমরা খুব সহজ ও সরল ভাষায় তোমাদের বোঝাতে চেষ্টা করব আর আমাদের পূর্ণ বিশ্বাস প্রতিদিন এই ভাবনাগুলি শ্রবণ করলে তোমার জীবনের বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হবে চলো গীতার সেই সবচেয়ে শক্তিশালী একশো একান্নটি ভাবনার দিকে এগিয়ে চলো এবং সেগুলিকে আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করি ভগবত গীতার প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশ হল কর্মই সর্বোচ্চ ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন মানুষ জন্ম নিয়েছে কেবল কর্ম করার জন্য আর কর্ম ছাড়া কেউ কখনো থাকতে পারে না মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত সবসময় সৎ কর্ম করা উচিত কারণ কর্ম সেই ফসল যা মানুষকে যেভাবেই হোক কেটে নিতে হবে যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফল হবে কর্মের হিসেব খুব সহজ ভালো করো ভালো ফল পাবে খারাপ করো খারাপ ফল পাবে মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যবহার করাটাই বুদ্ধিমানের কাজ অসৎ জিনিস দেখা আর শোনা থেকেই আসলে অসততার শুরু হয় যে মানুষ এই মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নাম কীর্তন করে না সে দুর্বুদ্ধি মানুষ যিনি মোক্ষের সিঁড়ি পেয়েও সেটাই চড়ার চেষ্টা করে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মানব যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি চাও তবে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সে এই জীবনেও নয় মৃত্যুর পরেও শান্তি পায় না যারা অসৎকর্মে লিপ্ত অধম প্রকৃতির যাদের বুদ্ধি মায়ায় আচ্ছন্ন তারা কখনোই আমার পূজা করে না বা আমাকে পাওয়ার চেষ্টা করে না নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ করো এটাই সবচেয়ে বড় আশ্রয় যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে সে সব রকমের ভয় চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয় ভগবানের ওপর বিশ্বাস রাখো সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুড়ে দেয় তবুও সে হাসে ভয় পায় না কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুই মন ছোট করিস না যেখানে তোর নিজেরই মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোর পাশে থাকব জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করিস না তুই যেমন আছিস তেমনটাই শ্রেষ্ঠ প্রেরণার সবচেয়ে বড় উৎস হল তোর নিজের ভাবনা তাই সব সময় ভালো ভাব বড় ভাব আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত কর যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না তাই নিজের মধ্যে করুণা রাখিস ক্রোধ নয় কারণ ফুল তো মেঘের বৃষ্টি নিয়ে খেলে তার গর্জন নিয়ে নয় মানুষ যতই মিষ্টি কথা বলুক যদি সে মিথ্যা হয় তাহলে সে একদিন তোর জন্য বিষ হয়ে উঠবে আর একজন সত্যবাদী যতই তোর কাছে কঠোর মনে হোক সে একদিন তোর জীবনের ওষুধ হয়ে উঠবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মন শান্ত রাখার চেয়ে বড় সম্পদ এই দুনিয়ায় আর কিছু নেই যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে ধনী কেউ হতে পারে না সময় কখনো মানুষের তৈরি পথে চলে না মানুষকে সময় দেখানো পথে চলতে হয় একেই বলে নিয়তি জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজের পরিবর্তনের বদলে পরিস্থিতি বদলাতে চাই সত্য কখনো দাবি করে না যে সে সত্য কিন্তু মিথ্যে সর্বদা দাবি করে যে শুধুমাত্র সেই সত্য ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেমন আলো অন্ধকারে দীপ্তি দেয় তেমনি সত্য নিজ আলোয় চলে তাই মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত ভগবান বলেন হে অর্জুন কি হারিয়ে গেছে যে তুই কাঁদছিস কি এনেছিলিস যা তুই হারিয়ে ফেলেছিস তুই কি সৃষ্টি করেছিলিস যা নষ্ট হয়ে গেছে তুই যা পেয়েছিস এখান থেকেই পেয়েছিস যা দিয়েছিস এখানেই দিয়েছিস যা আজ তোর তা কাল অন্য কারো হয়ে যাবে কারণ পরিবর্তনই এই জগতের নিয়ম সময়ের সাথে সাথে জগতের সব কিছু বদলায় সব কিছুই পরিবর্তনের নিয়ম মেনেই চলে এই দেহ তোর নয় তুই এই দেহের নস এই শরীর পাঁচটি মৌলিক উপাদান দিয়ে তৈরি অগ্নি জল বায়ু মাটি আর আকাশ একদিন এই শরীর সেই পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে এই দুনিয়ায় ভাগ্যের চেয়ে আর সময়ের আগে কিছুই কারোর কপালে জোটে না আর কোনো দিন জুটবেও না জীবনে নিজের বাক্য সংযম রাখা খুব জরুরি কারণ কথার দ্বারা দেওয়া আঘাত কখনোই সহজে সারে না কৃষ্ণ বলেন ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো অধমির কাল হয়ে উঠতে শেখো আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো সত্য সব সময় জলের উপর তেলের বিন্দুর মতো যতই মিথ্যের জল ঢালা হোক না কেন তা সব সময় ওপরে ভেসে থাকে সজ্জন মানুষের উচিত সদা উত্তম আচরণ করা কারণ সাধারণ মানুষ তাদের পথচিহ্ন অনুসরণ করে নিজের পথ খোঁজে যদি কারোর ভালো করতে না পারো তাহলে খালাকও করো না কারণ এই দুনিয়া দুর্বল হতে পারে কিন্তু যিনি এই দুনিয়া তৈরি করেছেন তিনি নন যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করে তার সমস্ত পাপের প্রভাব মুছে যায় জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল এ কথা কেবল দুইজন জানে এক তো সেই পরমাত্মা আর দুই আমাদের নিজ অন্তরাত্মা মৃত্যু একটি অটল সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না এই জগৎ সৃষ্টির আদিকাল থেকেই জন্ম মৃত্যুর চক্র চলে আসছে যেমন একজন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে তেমনি আত্মাও পুরনো ও নিরর্থক দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে এটাই প্রকৃতির নিয়ম এই সত্যকে গ্রহণ করে ভয় মুক্ত হয়ে বর্তমানকে বাঁচতে শেখা উচিত জ্ঞানী মানুষ কখনো গৃতের জন্য শোক করেন না আবার জীবিতের জন্য শোক করেন না কারণ তারা জানেন যে চলে গেছে সে আবার ফিরে আসবে এবং যে আজ আছে একদিন সেও চলে যাবে শ্রীকৃষ্ণ বলেন জীবনে যদি কখনো সুযোগ আসে তবে কাউকে সহায়তা করতে সারথী হও স্বার্থপর নয় যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেও হাজারো প্রদীপ জ্বালাতে পারে তেমনি আনন্দ খাগ করলে তা কখনো কমে না যার হৃদয় ধর্মে পরিপূর্ণ সে ধর্মের উপদেশ দেয় আর যে অধর্মে ডুবে থাকে তার উপদেশও অধর্মের হয় মানুষ দুঃখী হয় এই কারণে নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না বরং সে ঈশ্বরের কথা শোনে না বলেই দুঃখ পায় ক্ষমা করতে শেখো নীরব থাকতে শেখো তুমি এমন এক শক্তিতে পরিণত হবে যার সামনে পাহাড়ও পথ ছেড়ে দেবে বেশি খুশি হলে বা বেশি দুঃখে থাকলে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ এই দুই অবস্থায় মানুষ কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না কানহা বলেন যখনই এই পৃথিবীতে পাপ অহংকার ও অধর্ম বৃদ্ধি পাবে তখনই আমি তার বিনাশ করতে এবং পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করতে অবতার গ্রহণ করব। যারা আত্মিকভাবে জাগ্রত তাদের পথ হচ্ছে নিঃস্বার্থ কর্মের যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত তাদের পথ স্থিরতা ও শান্তির মোহই পতনের কারণ মানুষের সমস্ত দুঃখের মূল হচ্ছে তার মোহ যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে অতীতকে পাল্টাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে গড়তে পারে না তাই বর্তমানেই সূক্ষ্ম যায় জীবনের আসল আনন্দ মানব কল্যাণ হল গীতার মূল উদ্দেশ্য তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকেই প্রাধান্য দেওয়া উচিত হে অর্জুন যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম ও কর্মকে সত্যভাবে উপলব্ধি করে সে দেহ ত্যাগের পর পুনর্জন্ম নেয় না এবং আমার পরম থামে পৌঁছে যায় যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি লাভ করে শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তার পাশে থাকো যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায় আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্যও শুকিয়ে যায় ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য সংযম সদাচার স্নেহ এবং সেবা এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয় কিন্তু সেই প্রার্থনা মানুষকে অন্তর থেকে বদলায় তার চরিত্রে পরিবর্তন আনে যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নামটাই নেই কথা এতটাই মধুর হওয়া উচিত যাতে যদি কোনোদিন তা ফিরিয়ে নিতে হয় তবুও কখনো তেতো না লাগে নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা প্রয়োজন না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারে না নিরবতা হলো সবচেয়ে বড় জবাব আর ক্ষমা করে দেওয়া হল সবচেয়ে বড় শাস্তি যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি থাকে তার শক্তির কোনো তুলনা হয় না আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয় মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানিয়ে চলা উচিত নয় দুর্বল তুমি নও তুমি তো সময়ের সন্তান আর সময় কারুর এক জায়গায় থাকে না তুমি শুধু তোমার কর্ম করে যাও যে কখনো সংকট দেখেনি সে নিজের শক্তির আসল পরিচয় জানে না যে মানুষ অন্যের কষ্ট বোঝে যার মধ্যে দয়া আছে যার হৃদয় ভালো তাদের আবার জন্ম নিতে হয় না যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায় সে অপার শান্তি লাভ করে শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তার পাশে থাকো যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ধাপবে যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায় আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্যও শুকিয়ে যায় ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য সংযম সদাচার স্নেহ এবং সেবা এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয় কিন্তু সেই প্রার্থনা মানুষকে অন্তর থেকে বদলায় তার চরিত্রে পরিবর্তন আনে যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নামটাই নেই কথা এতটাই মধুর হওয়া উচিত যাতে যদি দিন তা ফিরিয়ে নিতে হয় তবুও কখনো তেতো না লাগে নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা প্রয়োজন না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারে না নীরবতা হলো সবচেয়ে বড় জবাব আর ক্ষমা করে দেওয়া হলো সবচেয়ে বড় শাস্তি যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি থাকে তার শক্তির কোনো তুলনা হয় না আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয় মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানিয়ে চলা উচিত নয় দুর্বল তুমি নও তুমি তো সময়ের সন্তান আর সময় কারোর এক জায়গায় থাকে না তুমি শুধু তোমার কর্ম করে যাও যে কখনো সংকট দেখেনি সে নিজের শক্তির আসল পরিচয় জানে না যে মানুষ অন্যের কষ্ট বোঝে যার মধ্যে দয়া আছে যার হৃদয় ভালো তাদের আবার জন্ম নিতে হয় না কাউকে কিছু দিয়ে অহংকার করো না কে জানে তুমি দিচ্ছ না শুধু আগের জন্মের ঋণ শোধ করছো অহংকারী মানুষের বংশ ঐশ্বর্য আর মর্যাদা এই তিনটি একে একে হারিয়ে যায় বিশ্বাস না হলে কৌরব আর কংসের উদাহরণ দেখো যদি কারোর ওপর বিশ্বাস করতে চাও তবে তার কথাই নয় তার আচরণে নজর দাও ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছে নিজেই এসে যাবে আর যা তোমার নয় তা এসেও সরে যাবে যেমন হাওয়া নৌকাকে দিভ্রষ্ট করে দেয় তেমনি মানুষের বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে তোলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ সুখ দুঃখ মান অপমান সব অবস্থায় শান্ত থাকে সেই মানুষই আমার কাছে অতি প্রিয় সময় এক অদ্ভুত ব্যাপার যদি তার সঙ্গে চলো সে তোমার ভাগ্য বদলে দেয় আর যদি তার সঙ্গে না চলো তবে সে তোমার জীবনটাই বদলে দেয় মানুষ কাঁদলে দুর্বল হয় কথা ঠিক নয় বরং কান্নায় যিনি ভেঙে পড়েন তিনি সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠেন আমাদের যা আছে তাতেই খুশি থাকা উচিত কারণ আমরা যেমন জীবনযাপন করছি সেটাই অনেকের স্বপ্ন পাথর হয়তো শেষ আঘাতে ভেঙে পড়ে কিন্তু প্রথম আঘাত কখনো বৃথা যায় না সে মানুষটিকে কখনো বিশ্বাস করো না যার স্বভাবই হলো কষ্ট দেওয়া বা প্রতারণা করা যদি চাও সবাই তোমায় ভালোবাসুক তবে ভালোবাসার সূচনা তোমাকেই করতে হবে কারণ প্রকৃতির নিয়ম যা বপন করবে তাই ফলবে অনেক সময় কোনো কিছু আঁকড়ে রাখা তোমার ক্ষতি করে দিতে পারে তাই যা চলে যেতে চায় তাকে চলে যেতে দাও চোখের জল যদিও ওজনে হালকা কিন্তু ঝরে পড়লে মনটা অনেক হালকা হয়ে যায় মানুষ ভুল করে অন্যদের চোখে ধুলো দিতে পারে কিন্তু ভগবান তো সব হিসেব রাখেন তোমার সততা আর অন্যের ভুল কখনো বোঝাতে যেও না সমরে একদিন সব নিজেই বুঝিয়ে দেবে ঈশ্বরের সৃষ্টি একটি গাছের নিচে যেমন ধনী বসতে পারে তেমনি গরিবও বসতে পারে দুজনেই রকম বাতাস আর ছায়া পায় কোনো তফাৎ নেই এর মানে ঈশ্বর সব মানুষকে এক চোখে দেখেন সেই মানুষটিকে কখনো উপেক্ষা করো না যে তোমায় ভালোবাসে তোমার যত্ন নেয় তোমায় মনে করে কারণ একদিন যখন তোমার চোখ খুলবে তখন তুমি বুঝবে যে তুমি তারা গুনতে গুনতে চাঁদকে হারিয়ে ফেলেছ ধৈর্য রাখো সঠিক সময় এলেই তুমি সব কিছু পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করেছো অনেক সময় ঈশ্বর তোমায় ধনী করেন এই কারণে কারণ তিনি নিজে গিয়ে সবার দরজায় দরজায় সাহায্য করতে পারেন না তাই যা কিছু তোমার আছে তা ভাগ করে নিতে শেখো ধ্যান মানে হলো ভেতর থেকে হাসা আর সেবা মানে হলো এই হাসিটাকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া যখন আগামীকাল কি হবে তা জানো না তখন আজকের দিন কেন নষ্ট করছো যে মুহূর্তে হাসা যায় সেই মুহূর্তে কাল নিয়ে কান্না করে সময় নষ্ট করার মানে নেই সৌভাগ্যবান তারাই যারা সব ভালো পায় তা নয় বরং সৌভাগ্যবান তারাই যারা যা পায় তা ভালো করে নেয় যদি শান্তি চাও তবে অন্যের কাজে আর অন্যের ভুলে মন দেওয়া বন্ধ করে দাও শুধু নিজের জীবন আর ভালো জিনিস ফুলোর দিকেই মন দাও তুমি জলের মতো হও যে নিজের পথ নিজেই তৈরি করে নেয় পাথরের মতো কঠিন হয়েও না যে নিজে তো থেমে যায় অন্যের পথেও বাধা হয়ে দাঁড়ায় যেমন অল্প একটু ওষুধ ভলঙ্কর রোগকে শান্ত করে দিতে পারে ঠিক তেমনি ঈশ্বরের সামান্য শ্রমণও অসংখ্য কষ্ট আর দুঃখের নাশ করে দিতে পারে তুমি যদি নিজে সুখী হও সেটা খুব ভালো কথা কিন্তু যদি তোমার কারণে অন্য কেউ সুখী হয় তবে তার চেয়েও বড় আনন্দ আর কিছুই হতে পারে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে মন খারাপ করো না কারণ মানুষ সবসময় সেই গাছে পাথর ছড়ে যেটার ফল সবচেয়ে মিষ্টি হয় একবার ভাবতো মানুষও কখনো কোনো তালা তৈরি করে না চাবি ছাড়া তাহলে তিনি তো ঈশ্বর তিনি এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন কেন যার কোনো সমাধান নেই এই রূপ এই অর্থ এই ধন দৌলত এই ছল সবকিছুই সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে একমাত্র তোমার সৎকর্মই তোমার সঙ্গে যাবে যে মানুষ সহজ সরল স্বভাবের তাকে কখনো দুর্বল ভেবে ভুল করো না কারণ তার সরলতা তার চারিত্রিক সংস্কার দুর্বলতা নয় সময়ের চেয়েও বেশি মূল্যবান হয় অনুভূতি তাই সেই মানুষদের ওপরেই তা খরচ করো যারা তা বোঝে যে সত্য কথা বলে আর সঠিক পথে চলে সেই মানুষই অধিকাংশ সময় এই পৃথিবীতে তিক্ত মনে হয় কারোর প্রতি অহংকার করো না সবাইকে আপন করে মিশে থাকো সে তোমার আত্মীয় হোক কিংবা বন্ধু আঘাত শুধু শরীরে লাগলেই পাওয়া যায় না আত্মায় লাগলে তার বেদনা আরও গভীর হয় আরও তীব্র হয় যে দান কোনো শর্ত ছাড়া কর্তব্য হিসাবে নিঃস্বার্থভাবে কাউকে দেওয়া হয় সেটাই প্রকৃত দান নিন্দার ভয় পেয়ে কখনও তোমার লক্ষ্য থেকে মুখ ফিরিও না কারণ লক্ষ্য পূরণ হলেই নিন্দুকদের মত পাল্টে যায় যদি তুমি কাউকে একবার ক্ষমা করো तुम्हें बुद्धिमान যদি দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি হৃদয়বান কিন্তু যদি তৃতীয়বারও তাকে ক্ষমা করো তাহলে তুমি এই দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান একবার সেটা চলে গেলে সমস্ত দিয়েও আর তা কেনা সম্ভব নয় শ্রীকৃষ্ণ বলেন মানুষ চাইলে তার জীবন খুব সহজভাবে কাটাতে পারে কিন্তু সে তা করতে পারে না সে সারাক্ষণ দুশ্চিন্তায় ডুবে থাকে সে অতীতের কথা ভেবে কষ্ট পায় সে মৃত্যুকে ভয় পায় সে বণী যেমন ঠিকঠাকভাবে বাঁচতে পারে না মৃত্যু মৃত্যুকেও ঠিকভাবে গ্রহণ করতে পারে না বন্ধুরা যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী তোমার ভালো লেগে থাকে তবে মন্তব্যে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না